আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে খোঁজ দিব যে রাস্তার পাশেই ঢাকা শহরে এত মজাদার হাঁসের গোশত কোথায় পাওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা সেগুন বাগিচার শিল্পকলা একাডেমির পাশেই আপনারা পেয়ে যাবেন মজাদার হাঁসের গোশত সহ অনেক ধরনের খাবার। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। মূলত হাঁসের গোশতটার প্রতি মানুষের কিউরিসিটি বেশি, এর জন্যই আমি হাঁসের গোশতটাকে সামনে তুলে নিয়ে আসলাম। কিন্তু এছাড়াও অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। এখানে শর্মা পাওয়া যায়, কাবাব পাওয়া যায়, সমোসা পাওয়া যায়, নুডলস পাওয়া যায়, রাইস পাওয়া যায়, গরুর গোশত পাওয়া যায়, গরুর ভুড়ি পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। আপনারা আসলে অনেকের ধারণাই পাল্টে যাবে যে এখানে কি, এটা কি ওই আমার 300 ফিটের মতো হয়ে গেল, যেখানে সব কিছু পাওয়া যাচ্ছে। এবং মানুষ অনেক এখানে ভিড় হয়ে যায়, খাওয়ার জন্য অনেক ভিড় হয়ে যায় এবং আপনার কোনো কিছু অর্ডার দিলে পেতে সময় লাগবে। আপনারা এসে দেখতে পারেন যে এখানকার খাওয়ার মানগুলো কেমন। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ।